Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। এই যে আমি দেখো ট্রেনে করে যাচ্ছি কল্যাণীতে ডাক্তারখানায়, হসপিটালে ডাক্তার দেখাতে। তাই দেখো নৈহাটি ছেড়ে দিল, আর কাজ এখন হালিশহর আসবে, তা আমি তো নামবো কল্যাণীতে, ঠিক আছে। তা ডাক্তারটা আমার দেখাতে হবে। তাই দেখো আজকে ডেট দিয়েছে আলট্রাসোনোগ্রাফির, আর আমি যে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, কল্যাণীতে নেমে। তা বৌদি আসবে, তারপরে দুজনে মিলে যাও। তা বৌদি এসে গেছে, আর বৌদি আজকে আর দাদা বৌদির সকালবেলার বাড়িতে যায়নি, বৌদিকে বলছে আমি স্টেশনে দাঁড়াচ্ছি, তুমি আসো। তো এই দেখো বৌদি আগে আগে হাঁটছে, যে কল্যাণীর দিকে যাচ্ছি হসপিটালের দিকে। আগেও দেখেছো এই রাস্তাটা, এখান দিয়ে যেতে হয়। আর এই দেখো হসপিটালের কত নোংরা আবর্জনা সব এখানে ফেলে, যত রাজ্যের ওষুধের প্যাকেট যা যা আছে যাবতীয় নোংরা। তা হসপিটালের ভিতরে ঢুকে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তা আজকে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, শনিবার আরও, ঠিক আছে। আর আমার তো আলট্রাসোনোগ্রাফি দিয়েছে, জানি না ভগবান জানে যে কি হয়েছে আমার, কি মানে হবে, মানে পেটের মধ্যে কি হয়েছে সেটাও বলতে পারছি না, রিপোর্ট আসলে বোঝা যাবে, ঠিক আছে। তাই যে এখন আমি যাচ্ছি হচ্ছে ওই গেছিলাম আলট্রাসোনোগ্রাফি, মানে আলট্রাসোনোগ্রাফি করার আগে তারা আধার কার্ডের জেরক্সটা নেয়, তো ওই জেরক্সটা করতে গেছি, ঠিক আছে। তাই দেখো আবার জেরক্স করে নিয়ে হসপিটালের ভিতরে আমি ঢুকছি। তা বৌদি লাইনে দাঁড়িয়েছিল, এই যে বৌদি লাইনে দাঁড়িয়ে আছে, আর আমার নাম এবার কাগজ জমা নিয়ে নিয়েছে, এবার ডাক্তার আসলে টেস্ট করা শুরু। তা জানি না রিপোর্টে কী আসে। আর আমরা এই যে এখানে আমি আর দেখো কত লোক, আমি বৌদি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি ঠাট্টা ইয়ার্কি একটু মেরে নিচ্ছি, কী করবো জানি না। আর আমি মাস্ক পরে নিয়েছি, কারণ বন্ধুরা হসপিটালে মাস্ক না পরলে আমার একটা বিচ্ছিরি গন্ধ নাকে গেলে আমার শ্বাসকষ্ট টাইপের হয়। তাই দেখো ভেতরে সব ঢুকছে, এই যে এই ভিতরেই সব এবার যে আলট্রাসোনোগ্রাফি করবে তারা সব একে একে দাঁড়িয়ে আছে। তা আমার আলট্রাসোনোগ্রাফিটা হয়ে গেছে, রিপোর্টটা হাতে পেয়ে গেছি, আমি ডাক্তার দেখাবো বলে এখানে দাঁড়িয়ে আছি। তো চলো দেখো।
তো বন্ধুরা হসপিটালে গিয়েছিলাম, দেখেছিলে রিপোর্ট ভালো আছে, কিন্তু পেটে ব্যথাটা কমছে না বলে তাই পুরো পেটের আবার এক্স রে করতে মানে আলট্রাসোনোগ্রাফি দিয়েছে। পেটে সার্জেন দেখাতে বলেছে, আবার চেস্টের ডাক্তার তো দেখাচ্ছি, আবার সার্জেন। আমার ভালো লাগছে না, অনেক ওষুধপত্র দিল, ওষুধপত্রগুলো নিলাম। আর দাদা বৌদি বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করে বিকালে যাবো। এই দেখো এখন একটু রেস্ট নিয়ে নিই, অনেক সকালে এসেছি তো মাথা টাথা ঘুরাচ্ছে, চলো একটু শুয়ে নিই।
বন্ধুরা দেখো এক প্লাস্টিক আম বৌদি দিয়ে দিল গাছের, বৌদির বাপের বাড়ির গাছের, আগেও দিয়ে এসেছিলো বাড়িতে। আর এটাতে চাউমিন দিয়ে দিল। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, মাংস ভাত চাটনি, ঠিক আছে। এখন বাড়ির দিকে রওনা দেব।
তো বন্ধুরা সাড়ে ছটার সময় বাড়িতে চলে এসেছি, পাঁচটা সাড়ে পাঁচটা ট্রেনটা ধরে। বিভৎস গরম লাগছিলো, এসে কি করলাম, স্নান করলাম, আবার স্নান টান করে হসপিটালের ড্রেস ট্রেসগুলো কেচে দিলাম। তারপরে এসে একটু এসি চালিয়ে এসে শুয়েছিলাম, প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। তা আবার আমাকে টেস্ট দিয়েছে, আবার যেতে হবে। প্রচণ্ড শরীরে ফ্যাট এসে যাচ্ছে, বুঝেছো কি বলবো, মানে ডাক্তার আবার অন্য কিছু ধারণা করেছে, আর বুকের দোষ তো পেয়েছে, সেটা তো তোমাদের আগেই বলেছি। কিন্তু ঠাকুরের আশীর্বাদে যেই ভয়টা পাচ্ছিলাম সেটা আমার হয়নি, ঠিক আছে। কোনো পেটে টিউমার নেই, কিন্তু ম্যাডাম আবার উপরের পেট আবার আলট্রাসোনোগ্রাফি দিয়েছে, দেখি আবার করানো হবে। আর বড় একটা সার্জেন দেখাতে বলেছে, তো বড় সার্জেন দেখি আবার দেখি কি হয়, ঠিক আছে। অনেক ওষুধপত্র দিয়েছে, আবার এক সপ্তাহ আরও দু সপ্তাহ পর আবার যাব ডাক্তার দেখাতে। তা এখন মোটামুটি ঠিক আছি আমি। তা চলো, আমি মামি বৌদি বাড়ির থেকে আম দিয়ে দিয়েছে অনেক, সে আমগুলো নিয়ে এসেছি। আর তারপরে তোজোকে আবার চাউমিন বানিয়ে দিয়েছিলো, সেই চাউমিনও নিয়ে আসলাম, সে ওরা খেলো, আমি শুয়েছিলাম। এবার রাতে রুটি টুটি খাওয়া হবে, ঠিক আছে। ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।